মিষ্টি তো অনেক প্রকারই খেয়েছেন, আজকের পর্বে আমি আপনাদের সাথে শেয়ার করছি আফলাতুন মিষ্টি রেসিপি। এটা দেখতে যেমন আকর্ষণীয়, খেতেও তো মাশাআল্লাহ অনেক বেশি মজাদার। আর যারা আসলে একটু মিষ্টি কম খান তাদের জন্য তো এই মিষ্টিটা একদম পারফেক্টভাবে কাজ করবে। তো এই মিষ্টিটি তৈরি করার জন্য আমার লাগবে ডিম। আমি এখানে দুইটা ডিম নিয়েছি। তো এই ডিমগুলো আমি একটা বাটিতে নিয়ে নিচ্ছি। এটা দেখতে কেকের মতো হলেও কিন্তু এটা একটা মিষ্টি। এবার এই দুইটা ডিমের সাথে আমি অ্যাড করে দিব চিনি। আমি এখানে আধা কাপ চিনি ইউজ করেছি। আপনি চাইলে কিন্তু এখানে গুঁড়ো চিনিটা ইউজ করতে পারবেন, সেক্ষেত্রে আপনাদের পরিশ্রমটা একটু কম হবে। যখন আপনি মিষ্টিটা তৈরি করবেন তখন এই ডিমের সাথে যখন চিনিটা ফেটিয়ে নেবেন, যদি চিনিটার গুঁড়ো ইউজ করেন তাহলে কিন্তু অনেক বেশি সময় ধরে এটা ফেটিয়ে নিতে হবে না। যাই হোক, যখন চিনিটা গলে যাবে তখন আমি এর সাথে অ্যাড করে দিলাম জয়ফল গুঁড়ো। এরপর আমার লাগবে এখানে ঘি। আমি এখানে ওয়ান থার্ড কাপ ঘি ইউজ করেছি। আপনার চাইলে গেলে কিন্তু এখানে এলাচ গুঁড়োটা ইউজ করতে পারবেন, বাট ঘি ইউজ করার কারণে কিন্তু কাঁচা ডিমের যে একটা স্মেল সেটা কিন্তু পাবেন না। এরপর আমি এখানে দিয়ে দিলাম আধা কাপ গুঁড়ো দুধ। আপনারা চাইলে কিন্তু গুঁড়ো দুধের পরিবর্তে এখানে সুজিটা ইউজ করতে পারবেন, তবে খেতে কিন্তু খুব বেশি একটা ভালো লাগবে না। তবে যাই হোক, আজকে কিন্তু আফলাতুন মিষ্টিটা সুজি দিয়ে তৈরি করব। আফলাতুন মিষ্টি কিন্তু সুজি দিয়ে তৈরি করা হয়, তবে যেহেতু আমি এখানে গুঁড়ো দুধটা ইউজ করেছি সেজন্য সুজির পরিমাণটা একটু কম দিলাম। আধা কাপের জায়গায় আমি ওয়ান থার্ড কাপ ইউজ করেছি এখানে সুজি। আর যারা গুঁড়ো দুধটা ইউজ না করবেন তারা এখানে আধা কাপ সুজি ব্যবহার করবেন। তো যাই হোক, এখন এটা খুব ভালোভাবে মিশিয়ে নেব। টেস্টের জন্য আমি এখানে দিয়ে দিলাম সামান্য একটু লবণ। আপনারা আপনার টেস্ট অনুযায়ী লবণের পরিমাণটা কিন্তু বাড়িয়ে বা কমিয়ে দিতে পারবেন। ব্যাস, এই যে মিশ্রণটা আমি তৈরি করলাম সেটা কিন্তু একদমই রেডি। এখন আমি একটা নিয়েছি মোল্ড। এটা আমি চার কোনা সাইজে একটা মোল্ড ইউজ করেছি, বা চতুর্ভুজ সাইজে যে মোল্ড পাওয়া যায় সেগুলো ইউজ করেছি। আপনারা যে কোনো আকৃতির মোল্ডটা ব্যবহার করতে পারবেন। এবার চারদিক দিয়ে আমি কিছু কাগজ দিয়ে নিয়েছি। আপনারা চাইলে কিন্তু এখানে বেকিং পেপারটা ইউজ করতে পারবেন, সেক্ষেত্রে কিন্তু আরও বেটার রেজাল্ট পাবেন। এখন যে আমি ব্যাটারটা তৈরি করে রেখেছিলাম সেটা এর মধ্যে দিয়ে দিলাম। এবার লো হিটে এটা আমি বেক করে নেব ঘড়ি ধরে প্রায় পঁচিশ মিনিটের মতো। এই পঁচিশ মিনিট পরেই কিন্তু এই আফলাতুন মিষ্টিটি একদম খুব সুন্দরভাবে বেক হয়ে যাবে। তবে এই ফ্লেভারই কিন্তু আপনি আসলে বুঝতে পারবেন এটা কতটা টেস্ট হয়েছে। যখন আপনি এটা বেক করবেন কিছুক্ষণ পরেই বুঝতে পারবেন যে এইটার যে একটা নাইস স্মেল ছিল সেটার গন্ধে বা স্মেলে আপনার পুরো ঘরে আসলে ভরে গিয়েছে। পঁচিশ মিনিট পরে দেখতে পাচ্ছেন এটা খুব সুন্দরভাবে বেক হয়ে গিয়েছে।
এখন এটা আমি চুলা থেকে নামিয়ে আপনাদেরকে কেটে দেখিয়ে দিচ্ছি। এটার যে একটা নাইস স্মেল, এটার কারণে আসলে এটা ঠান্ডা হওয়া পর্যন্ত আমার ধৈর্য হচ্ছিল না, আমি কখন খাবো কখন খাবো। তো যাই হোক, গরম অবস্থাতে কিন্তু এটা আমি ছোটো ছোটো পিসেস করে নিয়েছি, তারপরে এটা আমি খেয়েছিলাম। আপনারা চাইলে কিন্তু এখানে সুগার সিরাপ দিতে পারেন, সেক্ষেত্রে আরও ভালো রেজাল্ট পাবেন। দেখেন কালারটা মাশাআল্লাহ অনেক বেশি ভালো হয়েছে। খুবই অল্প সময়ে কিন্তু স্বল্প খরচে এই আফলাতুন মিষ্টিটি আপনি বাসাতেই বানিয়ে নিতে পারবেন। আপনারা আপনাদের আসলে চয়েস অনুযায়ী এই আফলাতুনটি কেটে নিতে পারবেন, সেক্ষেত্রে কিন্তু নির্দিষ্ট কোনো সাইজ নেই। আর এই মিষ্টিটি খেতে আসলে আমি বলে বোঝাতে পারবো না কতটা বেশি ভালো লেগেছিল। তো আজকের মতো এ পর্যন্ত, সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে আপনাদের সাথে নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন। আল্লাহ হাফেজ।